কাঠগড়ায় দাঁড়িয়ে নিজেকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট ও নির্দোষ দাবি মাদুরোর। অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে ডেলসি রদ্রিগেজের শপথ। গ্রিনল্যান্ড দখলে যুক্তরাষ্ট্র হামলা চালালে ন্যাটোর সমাপ্তি ঘটতে পারে, ডেনমার্ক প্রধানমন্ত্রী মেটা ফ্রেডরিকসনের হুঁশিয়ারি। ইন্দোনেশিয়ার উত্তর সুলাওয়েসিতে ভারী বৃষ্টিতে সৃষ্ট বন্যায় চোদ্দ জনের মৃত্যু। জাপানের চুগোকু অঞ্চলে ছয় দশমিক দুই মাত্রার ভূমিকম্প। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো খবরের বিস্তারিত। নিউ ইয়র্কের আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে নিজেকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট বলে দাবি করে নিকোলাস মাদুরো বলেছেন তিনি নির্দোষ, তাকে ধরে আনা হয়েছে। তবে এখনই মাদুরো ও তার স্ত্রী জামিন চাইবেন না। এদিকে ভেনেজুয়েলার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়ে দেশের শান্তি ও অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার অঙ্গীকার করেছেন ডেলসি রদ্রিগেজ।
সোমবার কড়া নিরাপত্তায় নিউ ইয়র্কের ম্যানহাটন আদালতে হাজির করা হয় নিকোলাস মাদুরোকে। ভেতরে ঢুকেই তিনি বলেন, তাকে অপহরণ করা হয়েছে। প্রবেশের কয়েক মিনিট পরেই বিচারক কার্যক্রম শুরু করার জন্য মাদুরোর পরিচয় নিশ্চিত করতে বলেন। চল্লিশ মিনিটের শুনানিতে নিকোলাস মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেন্স মাদক ও অস্ত্র সংক্রান্ত অভিযোগ অস্বীকার করেন। মাদুরো দাবি করেন তিনি এখনও ভেনেজুয়েলার প্রেসিডেন্ট। শুনানির শেষ ভাগে জটিল আইনি লড়াইয়ের আশঙ্কা করে মাদুরোর আইনজীবী জানান, এখনই জামিনের আবেদন করছেন না মাদুরো। পরবর্তী শুনানি হবে আগামী সতেরোই মার্চ। মাদুরোর মুক্তির দাবিসহ নানা স্লোগানে আদালতের বাইরে বিক্ষোভ করেন তার সমর্থকরা। এদিকে ভেনেজুয়েলার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে শপথ নিয়েছেন ডেলসি রদ্রিগেজ। কারাকাসে এক সংসদীয় অধিবেশনে তিনি শপথ নেন। এ সময় দেশের শান্তি, অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখার অঙ্গীকার করেন রদ্রিগেজ। অধিবেশনে প্রথমবারের মতো যোগ দেন মাদুরোর ছেলে নিকোলাস গুয়েরা।
El presidente Nicolás Maduro y la primera combatiente, primera dama de este país, Cilia Flores.
আমি ভেনেজুয়েলার সাংবিধানিক প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করতে এসেছি। যুক্তরাষ্ট্রের অবৈধ সামরিক আগ্রাসনে ভেনেজুয়েলার জনগণ যে কষ্ট ভোগ করছে, সেই বেদনা নিয়ে আমি এসেছি।
Vengo con dolor, pero debo decir que vengo también con honor a jurar en nombre de todos los venezolanos y en nombre de todas las venezolanas.
আমি বেদনা নিয়ে এসেছি যুক্তরাষ্ট্রে জিম্মি রাখা দুই বীরের অপহরণে।
ভেনেজুয়েলায় মার্কিন সামরিক হামলা নিয়ে জরুরি বৈঠক হয় জাতিসংঘের নিরাপত্তা পরিষদে। এ সময় জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের হামলা এবং মাদুরোকে আটকের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেন। Khan Mohammad Mukul, D B C news desk.
সামরিক অভিযানে ভেনেজুয়েলা থেকে আটক করে আনা প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের নগরের মেট্রোপলিটন ডিটেনশন সেন্টার এমডিসিতে আটক রাখা হয়েছে। কুখ্যাত ওই আটক কেন্দ্রটিকে বলা হয়ে থাকে অসহনীয় ও ভীতিকর। এর অস্বাস্থ্যকর পরিবেশ, দীর্ঘদিন ধরে কর্মী সংকট, বন্দীদের মধ্যে সহিংসতা এবং বিদ্যুৎ বিভ্রাটের মতো নানা বিষয় নিয়ে সমালোচনা রয়েছে।
সম্প্রতি রুদ্ধশ্বাস এক সামরিক অভিযানে ভেনেজুয়েলা থেকে সস্ত্রীক প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করে নিউ ইয়র্কে উড়িয়ে নিয়ে যায় যুক্তরাষ্ট্র। এরপর তাদের রাখা হয় নিউ ইয়র্কের মেট্রোপলিটন ডিটেনশন সেন্টার এমডিসিতে। কারাগারে বন্দীদের স্থান সংকুলান না হওয়ায় নব্বইয়ের দশকে মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারটি নির্মাণ করা হয়। সাধারণ বন্দীদের পাশাপাশি নিউ ইয়র্কের এ আটক কেন্দ্রে গুরুত্বপূর্ণ বন্দীদেরও রাখা হয়। হত্যা ও মাদক পাচারের অভিযোগে বিচারের অপেক্ষায় থাকা সন্দেহভাজন মেক্সিকান মাদক সম্রাট এল মায়ো নামে পরিচিত ইসমাইল মারিও জাম্বাদা গার্সিয়াকেও এখানে রাখা হয়েছিল। এর আগে পপ তারকা আর কেলি, যৌন নিপীড়ক জেফ্রি এপস্টেইনের সহযোগী গিলেন ম্যাক্সওয়েল এবং সম্প্রতি র্যাপার শন ডিডি কমসকে এই আটক কেন্দ্রে রাখা হয়।
Cold, brackish water that ran.
আটক কেন্দ্রে বন্দীদের মধ্যে সহিংসতার ঝুঁকি সবসময়ই থাকে। দু হাজার চব্বিশ সালের জুনে এক বন্দীকে ছুরিকাঘাতে হত্যা করা হয়। এক মাস পর মারামারিতে আরেক বন্দী নিহত হন। প্রায়ই নিজেদের মধ্যে সংঘর্ষে গুরুতর আহত হন বন্দীরা। ব্রুকলিনের এই আটক কেন্দ্রে দু হাজার উনিশ সালে বিদ্যুৎ বিভ্রাটের কারণে তীব্র শীতে বন্দীদের এক সপ্তাহ অন্ধকারে থাকতে হয়। বন্দীদের মামলার প্রেক্ষিতে তদন্তে নামে মার্কিন বিচার বিভাগ। তদন্তের পর আটক কেন্দ্রে থাকা এক হাজার ছয়শো বন্দীকে ক্ষতিপূরণ হিসেবে এক কোটি ডলার দেওয়ার সমঝোতা হয়। সে সময়ও কারাগারের ভেতরের অবস্থা ভীতিকর ও অসহনীয় হিসেবে উল্লেখ করেন বন্দীদের আইনজীবীরা। এমডিসি এখন নিউ ইয়র্ক নগরের একমাত্র ফেডারেল কারেকশন সেন্টার বা কেন্দ্রীয় সংশোধনাগার। দু হাজার উনিশ সালে কুখ্যাত যৌন নিপীড়নকারী মার্কিন ধনকুবের জেফ্রি এপস্টেইন ম্যানহাটন কারাগারে আত্মহত্যা করার পর সেটির কার্যক্রম সাময়িকভাবে বন্ধ করে দেয়া হয়। Mousumi Shanta, D B C news desk.
মার্কিন যুক্তরাষ্ট্রের অভিযানে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটক করার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। মার্কিন অভিযানের পর দেশটিতে অস্থিতিশীলতা আরও বাড়তে পারে বলে সতর্ক করেছেন তিনি। স্থানীয় সময় সোমবার নিউ ইয়র্কে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠকে গুতেরেসের লিখিত বক্তব্য পাঠ করেন জাতিসংঘের রাজনৈতিক ও শান্তি নির্মাণ বিষয়ক under secretary general Rosemary DiCarlo. তিনি বলেন, ভেনেজুয়েলার ভবিষ্যৎ এখন অনিশ্চিত এবং এই পরিস্থিতির জন্য শুধু দেশটির জন্যই নয়, গোটা অঞ্চলের স্থিতিশীলতার উপর প্রভাব ফেলতে পারে। এ সময় ভেনেজুয়েলার সব পক্ষকে অন্তর্ভুক্তিমূলক ও গণতান্ত্রিক সংলাপে বসার আহ্বান জানিয়েছেন গুতেরেস। একই সঙ্গে মানবাধিকার, আইনের শাসন এবং জনগণের সার্বভৌম ইচ্ছার প্রতি সম্মান প্রদর্শনের উপর গুরুত্ব আরোপ করেন তিনি।
ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো এখন যুক্তরাষ্ট্রের হেফাজতে। প্রথমবার আদালতে ওঠানোর মাধ্যমে শুরু হয়েছে বিচার কার্যক্রম। তবে প্রশ্ন উঠেছে, অন্য দেশের একজন রাষ্ট্রপ্রধানকে যুক্তরাষ্ট্র কোন আইনে বিচার করবে, আর সেই বিচারের পরিণতি বা কি হতে পারে?
ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে অভিযান চালিয়ে প্রেসিডেন্ট মাদুরোকে তুলে আনে মার্কিন সেনাবাহিনীর ডেল্টা ফোর্স। ঘটনাকে অনেকে বলছেন আইনকে অপহরণ করেছে ক্ষমতা। স্ত্রী সহ মাদুরোকে তুলে আনার পর তাকে রাখা হয়েছে নিউ ইয়র্ক সিটির মেট্রোপলিটন ডিটেনশন সেন্টারে। বিশ্ববাসীর কৌতূহলী অপেক্ষা, কি ঘটতে যাচ্ছে মাদুরোর ভাগ্যে? মার্কিন কর্তৃপক্ষের ভাষ্য অনুযায়ী মাদুরোর বিরুদ্ধে সবচেয়ে গুরুতর অভিযোগ আন্তর্জাতিক মাদক পাচার ও সন্ত্রাসী সংগঠনের সঙ্গে সংশ্লিষ্টতা। এসব অভিযোগে সাধারণত দেশটির ফেডারেল আদালতেই বিচার হয়ে থাকে। বিশেষজ্ঞদের মতে মাদুরোর বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের কোকেন পাচার বিরোধী আইন, নার্কো টেররিজম সংক্রান্ত ফেডারেল আইন এবং সংগঠিত অপরাধ দমন আইন রিকো অ্যাক্ট প্রয়োগ করা হতে পারে। এই আইনগুলো আন্তর্জাতিক অপরাধের ক্ষেত্রে যুক্তরাষ্ট্রকে বিচারিক এখতিয়ার দেয়। মার্কিন আইনে এসব অভিযোগ প্রমাণিত হলে শাস্তি হতে পারে অত্যন্ত কঠোর। প্রতিটি অভিযোগে রয়েছে দীর্ঘমেয়াদী কারাদণ্ড, এমনকি একাধিক মামলায় দোষী সাব্যস্ত হলে সাজা যোগ হয়ে আজীবন কারাদণ্ডেও গড়াতে পারে। আইন বিশ্লেষকদের মতে মাদুরোর ক্ষেত্রে রাজনৈতিক আশ্রয় বা কূটনৈতিক দায়মুক্তির সুযোগ নেই। বলছেন, যুক্তরাষ্ট্র তাকে আর কার্যত রাষ্ট্রপ্রধান হিসেবে স্বীকৃতি দেবে না, ফলে সাধারণ অভিযুক্তের মতোই তার বিচার চলবে। বিশেষজ্ঞরা মনে করেন এ বিচার শুধু আইনি নয়, রাজনৈতিকভাবেও অত্যন্ত স্পর্শকাতর। মাদুরোর বিচার শুরু হলে তা ভেনেজুয়েলার অভ্যন্তরীণ রাজনীতি এবং লাতিন আমেরিকার কূটনীতিতেও বড় ধরনের প্রভাব ফেলবে। সব মিলিয়ে নিউ ইয়র্কের আদালতেই নির্ধারিত হতে পারে নিকোলাস মাদুরোর রাজনৈতিক জীবনের শেষ অধ্যায়। Khan Mohammad Mukul, D B C news desk.
তিন জানুয়ারি ভেনেজুয়েলায় যুক্তরাষ্ট্রের সামরিক হামলা ও প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তুলে নিয়ে যাওয়ার পর আবারও প্রেসিডেন্ট প্রাসাদের কাছে ব্যাপক গোলাগুলি হয়েছে। স্থানীয় সময় সোমবার রাতে গুলির শব্দ শোনা যায়। দেশটির পুলিশ জানায়, কারাকাসের ডাউনটাউন এলাকায় বিশেষ করে প্রেসিডেন্ট প্রাসাদের আশেপাশে তীব্র গুলির শব্দ ও বিস্ফোরণের আওয়াজ শোনা গেছে। ঘটনার পর ভেনেজুয়েলার বিভিন্ন সরকারি ভবন খালি করে নেওয়া হয়। মাদুরোকে তুলে নিয়ে যাওয়ার পর ডেলসি রদ্রিগেজকে অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। ডেলসির শপথ গ্রহণের কয়েক ঘন্টা পরই কারাকাসের মধ্যাঞ্চলে মিরাফ্লোরেস প্রাসাদের উপর দিয়ে অজ্ঞাত ড্রোন উড়ে যায়। এ সময় নিরাপত্তা বাহিনী পাল্টা গুলি ছোড়ে।
যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভেন্সের বাসভবনে হামলার ঘটনা ঘটেছে। সোমবার মধ্যরাতে দেশটির ওয়াইহো অঙ্গরাজ্যে এ ঘটনা ঘটে। অবশ্য ঘটনার সময় ভাইস প্রেসিডেন্ট ভ্যান্স ও তার পরিবারের কেউই বাসভবনে উপস্থিত ছিলেন না। স্থানীয় পুলিশ জানিয়েছে, এ ঘটনায় একজনকে একজন সন্দেহভাজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তবে কিভাবে বা কী কারণে জানালাগুলো ভাঙা হয়েছে সে বিষয়ে এখনও স্পষ্ট কোনো তথ্য দেয়নি কর্তৃপক্ষ। পুলিশের ধারণা, সন্দেহভাজন ব্যক্তি বাসভবনের ভেতরে প্রবেশ করতে পারেনি। তার লক্ষ্য ভাইস প্রেসিডেন্ট বা তার পরিবারের কেউ ছিলেন কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে। যুক্তরাজ্য আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে ফিলিস্তিন রাষ্ট্রের দূতাবাস। স্থানীয় সময় সোমবার এর উদ্বোধন করেন ব্রিটেনে নিযুক্ত ফিলিস্তিনের রাষ্ট্রদূত হুসাম জোমলট। পূর্বের যুক্তরাজ্যের ফিলিস্তিন মিশন ভবনে জোমলট স্টেট অব প্যালেস্টাইন এর নতুন দূতাবাসের ফলক উন্মোচন করা হয়। গত বছর আরেকটি অনুষ্ঠানের মাধ্যমে সেখানে ফিলিস্তিনি পতাকা উত্তোলনের মাধ্যমে ফিলিস্তিনি রাষ্ট্রের স্বীকৃতি উদযাপন করা হয়। রাষ্ট্রদূত হুসাম জোমলট বলেন, নতুন এই দূতাবাস কেবল নাম পরিবর্তন নয়, বরং দিক নির্দেশনারও পরিবর্তন। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে ব্রিটেনে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেয়। ইন্দোনেশিয়ার উত্তর সুলাওসিতে ভারী বৃষ্টিতে বানে তোড়ে ভেসে অন্তত চোদ্দ জনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আরও চারজন নিখোঁজ রয়েছেন। সংবাদ সংস্থা রয়টার্স জানায়, স্থানীয় সময় সোমবার সকালে ভারী বৃষ্টির ফলে সিয়াও দ্বীপে আকস্মিক বন্যা দেখা দেয়। বানের ঘটনায় এখন পর্যন্ত আঠারো জন আহত হয়েছেন। বানের ফলে দুর্গত এলাকাগুলোতে প্রধান সড়কগুলোতে এখনও পাথর, আবর্জনা ও ঘন কাদায় ঢাকা পড়ে আছে। স্থানীয় প্রশাসন জানায়, নিখোঁজদের সন্ধানে তল্লাশি চালানো হচ্ছে। জাপানের পশ্চিমাঞ্চলে চুগোকু অঞ্চলে আঘাত হেনেছে ছয় দশমিক দুই মাত্রার ভূমিকম্প। স্থানীয় সময় মঙ্গলবার সকাল সোয়া দশটার দিকে কম্পন অনুভূত হয়। এর পরপরই একাধিক শক্তিশালী আফটার শক অনুভূত হয়। প্রথম ভূমিকম্পটির কেন্দ্রস্থান ছিল শিমানে প্রিফেকচারের পূর্বাঞ্চলে। তবে সুনামির কোনো আশঙ্কা নেই বলে জানানো হয়েছে। চুগোকু ইলেকট্রিক পাওয়ার জানিয়েছে, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে স্বাভাবিকভাবেই কার্যক্রম চলছে। নিরাপত্তা পুনর্গঠনের অংশ হিসেবে ইউক্রেনের শীর্ষ গোয়েন্দা সংস্থা সিকিউরিটি সার্ভিস এসবিইউ এর প্রধান ভাসিল মালিউককে অপসারণ করা হয়েছে। দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির নির্দেশে তাকে অপসারণ করা হয়েছে বলে জানানো হয়েছে। এক বিবৃতিতে জেলেনস্কি মালিউকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে দুজনের বৈঠকের একটি ছবি শেয়ার করেন। মালিউক নিজেও নিশ্চিত করেছেন যে তিনি এসবিইউ প্রধানের পদ থেকে সরে দাঁড়াচ্ছেন, তবে পুরোপুরি সিস্টেম ছাড়ছেন না এবং ভবিষ্যতে ইউক্রেনের পক্ষে বিশেষ অভিযান তদারকি করবেন বলেও জানান তিনি। চলমান রুশ ইউক্রেন যুদ্ধে মালিউকের নেতৃত্বে দেশটির গোয়েন্দা সংস্থা এসবিইউ রাশিয়ার ভেতরে একাধিক আলোচিত গুপ্ত হামলা এবং অভিযানের দাবি করেছে।
এক উত্তাল বছর পেছনে ফেলে এসেছে পুরো দক্ষিণ এশিয়া, কিন্তু এর রেশ দু হাজার ছাব্বিশ সালে স্পষ্টভাবে অনুভূত হবে। নতুন বছরে অঞ্চল জুড়ে টালমাটাল অর্থনীতি, অস্থির রাজনীতির সঙ্গে যোগ হয়েছে আঞ্চলিক সংঘাতের বাড়তে থাকা চরম ঝুঁকি। দেশগুলোকে দাঁড় করিয়ে দিয়েছে এক অনিশ্চিত ভবিষ্যতের মুখোমুখি।
দুই হাজার ছাব্বিশ সালের শুরুতেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ ও নেপালে। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত সাবেক নেতৃত্বের পর এটি হবে এই দুই দেশের প্রথম ভোট গ্রহণ। এদিকে বিদায়ী বছরে পাকিস্তানের সঙ্গে ভারতের একটি সংক্ষিপ্ত সামরিক সংঘাতের পাশাপাশি প্রায় একই পরিস্থিতি তৈরি হয়েছিল আফগানিস্তানের সঙ্গেও। সীমান্তে সন্ত্রাস দমনে ব্যর্থ কূটনৈতিক প্রচেষ্টার মুখে আফগানিস্তান ও পাকিস্তান। বিশ্লেষকদের মতে, চলতি বছরে পাক সেনাদের সামরিক অভিযান চালানোর ঝুঁকি রয়েছে আফগানিস্তানের অভ্যন্তরে। অপরদিকে দক্ষিণ এশিয়ার পরবর্তী অর্থনৈতিক বিপর্যয়ের মুখে মালদ্বীপ। বিশ্ব ব্যাংকের সতর্কবার্তায় দেশটি এখন রয়েছে উচ্চ ঋণের ঝুঁকিতে। মোহাম্মদ মুইজ্জু সরকার এ চাপ মোকাবেলা করতে না পারলেই পরবর্তী শ্রীলঙ্কা হওয়ার পথ দেখবে দেশটি। এছাড়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের ব্যাপারে কোন পথে হাঁটবেন তার উপর অনেকটাই নির্ভর করছে দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ। কারণ বেইজিংয়ের প্রতি ওয়াশিংটনের ইতিবাচক লক্ষ্য চাপ বাড়াতে পারে যুক্তরাষ্ট্র ও ভারতের কৌশলগত সম্পর্কে। সব মিলিয়ে দুই হাজার ছাব্বিশ সাল দক্ষিণ এশিয়ার জন্য হতে যাচ্ছে সিদ্ধান্তের বছর। নির্বাচন, সংঘাত, অর্থনীতি আর পরাশক্তির রাজনীতি সবকিছু মিলিয়ে অঞ্চলটি দাঁড়িয়ে আছে এক সংবেদনশীল মোড়ে। Khan Mohammad Mukul, D B C news desk.